সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। joypurhat KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 27শে জুলাই 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুরহাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাইট সম্পন্ন 2025 সাল কোরবানি টার্গেট করে ষাঁড় গরুর দরদাম। আশা করতেছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেশের অবস্থা যেহেতু খুবই খারাপ পর্যায়ে, সেক্ষেত্রে কিন্তু গরুর আমদানিও কম এবং কাস্টমার সংখ্যাও অনেক অনেক কম। এ হাটে আপনারা জানেন অসংখ্য পরিমাণ গরুর আমদানি হয় এবং ক্রয় বিক্রয় তেমনটাই হয়। তো আজকে আমরা হাটে প্রবেশ করে দেখছি এরকম ফাঁকা ফিল্ড হয়ে আছে। তারপরেও যে সকল গরুগুলো বাজারে উঠছে এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে ক্রয় করতেছেন এবং কেমন দাম চাওয়া হচ্ছে সে তথ্যই থাকবে আজকের ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই কত পিস গরু নিয়ে এসেছিলেন ভাই?
পাঁচটা নিয়ে আসছি ভাই।
ভাই বাজার পরিস্থিতি কেমন ভাই?
খারাপ ভাই, খুবই খারাপ।
ভাই বাংলাদেশের অবস্থা খারাপ এবং এই হাটের অবস্থা তো খারাপ হওয়াটা স্বাভাবিক ভাই। যেহেতু মানুষজন যদি যাতায়াত না করতে পারে তাহলে কিভাবে গরু কিনবে?
হ্যাঁ ভাই, এই জন্য খারাপ বাজার।
আচ্ছা, কত পিস নিয়ে আসা হয়েছিল আজকে বাজারে? তারপরও বেচা বিক্রি
পাঁচটা নিয়ে আসছিলাম ভাই, দুটা পেয়েছি, তিনটা আছে।
দুইটা বিক্রি করছেন, 3 পিস আছে। ভাই কি জাতে গরু এই দুটো?
এগুলো সায়াল জাত ভাই।
ভাই এগুলা 25 কুরবানির জন্য নিতে পারবে?
হ্যাঁ ভাই, 25।
25 কুরবানির জন্য নিতে পারবে। দর্শক দুইটা দেখেন, দুইটাই সাইওয়াল, পিছনের সাইডটা পা থেকে মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গরুগুলো দেখানোর দায়িত্ব আমাদের, পছন্দ করার দায়িত্ব আপনার। দেখেন দর্শক পাগুলা দেখেন কত স্ট্রেট এবং নাভিটি গলা কম্বল বেশ ঝুলানো আছে। প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে কিনা একটু পায়ের খুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দাম চাওয়া হচ্ছে কত ভাই?
200 ভাই।
চাওয়া দাম 2 লক্ষ, 1 লক্ষ করে পিস। বাজার কত বলছে ভাই? 1,60,000-65 পর্যন্ত দাম বলছে। চাওয়া দাম 2 লক্ষ, 1,60,000-65 পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
75 হলে দিয়ে দেবো ভাই।
1,75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না। গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
ভাই চাওয়া দাম কত এটা?
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
1,10,000। বাজার কত বলছে ভাই? 90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? 95,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাওয়া দাম কত এটা চাচা? 85 চাওয়া দাম, বেচা বিক্রি 80। 85 চাওয়া, 80 হলে বেচা বিক্রি হবে।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু
ভাই চাওয়া দাম কত দুইটার?
ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
চাওয়া 230। 230 চাওয়া।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহাড়দারের নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
বেচা বিক্রি কত? বেচা বিক্রি বেচা 190 করছে ভাই। 190। ওটা কি বেচা বিক্রি হলো?
পয়সা মুদ্রার মাধ্যমে লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন।
না, ওটা 100 করছে। ওটা 100 করছে। দুটাই কত হলে বেচা বিক্রি করবেন?
200 হলে বেচবো ভাই।
200 হলে বেচা বিক্রি হবে। দুইটায় 200 হলে বেচা বিক্রি হবে আর কি। ভাই এটা কিনলেন?
না ভাই, দেখছি ভাই,
দেখতেছেন। কত দাম দিচ্ছেন ভাই?
দাম মেলা দিয়েছি ভাই, 92 দিয়েছি ভাই।
ঠিক আছে দর্শক, গরু আর কি দেখাশোনা চলতেছে, অলরেডি দামোদরও চলতেছে, 92 পর্যন্ত দাম বলছে। পেছনের সাইড আর কি ভালো না আর কি বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই
ভাই কি অবস্থা ভাই বাজারের?
বাজার ভাই ভালো মাল নাই আজকে, সব বড় মাল, সব বড় মাল, ছোট মাল কিন্তু ছোট মাল নাই।
মালামাল নাই, কারণ তো বাংলাদেশে ছোট মাল নাই, সব বড় বড় না? দেশের অবস্থা কি ভাই বলেন দেখি, আপনারা তো অনেক দূর থেকে আসছেন, যাতায়াতের ব্যবস্থাটা কেমন? বলতেছি এখন যাতায়াতের ব্যবস্থাটা কেমন? আপনারা তো দূর থেকে আসতেছেন, আগের থেকে ভালো আছে, যাতায়াত করা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো? কত পিস কিনছেন ভাই আজকে?
গরু নটা কিনছি ভাই।
9টা কিনছেন। ভাই আপনার কাছ থেকে অ্যাভেলেবল সবসময় তো গরু থাকে নাকি? ভাই যোগাযোগ নাম্বারটা বলবেন?
হাটে
018 89 28 96 80।
আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
দর্শক আমরা ভাইয়ের কাছে নাম্বারটা দিলাম। তো আজকে মালামাল কম অনেকেই বলতেছে।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
কত চাওয়া দাম? চাওয়া দাম কত?
টাকা পয়সা মুদ্রার মাধ্যমে
90 আছে কাকা।
90 চাওয়া।
লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান
বাজারে বলছে কত?
75 70
থাকবেন, জাল নোট দেখে নেবেন।
75 70 বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
অপরিচিত কারো দ্বারা কোনো জিনিস
80 তো ধরে আছে।
80 ধরে আসেন, 80 হলে বেচা বিক্রি হবে।
গ্রহণ করবেন না। গরু নিজ দায়িত্ব রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
80 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। প্রচণ্ড রোদ তাপমাত্রা দর্শক।
আমাদের যারা নতুন হাট জয়পুরহাট।
কত চাওয়া দাম এটা?
দাম 86 বাবা।
86 চাওয়া। বাজার বেচা বিক্রি
বাজার 80 ভাঙে 80 দাম
80 ভাঙ্গে 80। কত হলে বেচা বিক্রি হবে?
82 83 হলে
82-83 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। কাকা কত চাওয়া দাম এটা?
22
1,22,000 চাওয়া। বেচা বিক্রি কত?
এই 100-র মধ্যে।
100-র মধ্যে চাওয়া 122, 1 লক্ষর মধ্যে আর কি ভাঙে চুরে আর কি বেচা বিক্রি হবে। গির্জাতে একটি ষাঁড় গরু এটা দেখতেছেন।
চাওয়া দাম কত চাচা এটা? চাওয়া 105, বেচা বিক্রি
হাটে আগত।
95, 105। এগুলা 25-এর জন্য তো আসবে নাকি, না কষাই যাবে?
না, পালটের যাবে।
পালতি পালতি না? কত হলে বেচা বিক্রি হবে? 95 লাস্ট, ওটাই লাস্ট 95। কত চাওয়া দাম এটা?
15 যাচ্ছি বা।
কত?
15।
15 করছে চাচ্ছেন?
না, 1 লাখ।
1,15,000 চাওয়া দাম। বেচা বিক্রি দাম কত চাচা?
6-এর উপরে।
1 লক্ষর উপরে বেচা বিক্রি। বাজারে বলছে কেমন কি বলছে? 100 পর্যন্ত বলছে, 100 পর্যন্ত বলছে যে তারা 1 লক্ষ প্লাস হলে বেচা বিক্রি করবে। চাচা কত চাওয়া দাম এটা?
25।
1,25,000 চাওয়া, বেচা বিক্রি
12-13 হলে বিক্রি করবো ভাই।
1,12,000 13। এগুলা কি কষাই মাপে যাবে না এগুলা
পালাই না ভাই ভাই।
পালতি? না পালতি মাপে যাবে আর কি। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা গরুই হাইট সম্পন্ন। এই গরুগুলো আপনারা নিশ্চিন্তে 2025 সাল কোরবানি টার্গেট করে ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। চাচা কত চাওয়া দাম? 1,15,000 চাওয়া, বেচা বিক্রি কত ভাই? 92 দাম বলছে, অলরেডি 92,000 টাকা দাম বলছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, চুটটা দেখেন, কুচটা কিন্তু অনেকটাই চওড়া এবং খাড়া। কত হলে বেচা বিক্রি হবে?
100।
1 লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন নাকি? 1 লক্ষ পর্যন্ত হলেও বেচা বিক্রি হবে। তো দর্শক আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো আপনারা নিঃসন্দেহে জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে আপনার গরুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।